Guys, আমি এখন চলে এসেছি হাও মাও খাও রেস্টুরেন্টে। এই যে দেখতে।
Hello guys, welcome to my blog Krishna food ব্লগে তোমাদের স্বাগত। আজকের ব্লগটা দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে চলে এসেছি coochbehar সাগরদিঘি। এই সাগরদিঘির চারপাশে প্রচুর ফুড স্টল বসে। আজকে ফুড ব্লগটা দারুণ হতে চলেছে, তোমরা কন্টিনিউ করো, স্কিপ না করে দেখতে থাকো। আজকে দারুণ দারুণ খাবার রয়েছে এখানে, আর খাবারগুলো টেস্টি কীরকম হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টেই চলে আসলাম শিবঘাট। এখানে শিব ঠাকুরের মন্দির রয়েছে। আর চারপাশটা দেখো কত সুন্দর, এইটা কিন্তু সাগরদিঘির চারপাশটা কত সুন্দর আলো ঝলমলে করছে। আর তারপরে চলে আসি আমরা ভুট্টা এখানে ভুট্টা নিচ্ছিল পার পিস 20 টাকা করে। আমরা খেয়েছিলাম, একটা শেয়ার করে খেয়েছিলাম, কারণ আজকে অনেক ফুড ট্রাই করার ব্যাপার আছে, তাই সব কিছু অল্প অল্প করে আমরা খেয়েছি। তো ভুট্টাটা কিন্তু অসাধারণ খেতে ছিল, একদম নরম নরম, আর লেবু আর লবণের মিশ্রণটা তো দারুণ লাগছিল, আহা পুরো মন ভরে যায়। আর তারপর চলে আসি চপ খেতে। এটা কিন্তু বিখ্যাত চপের দোকান, এখানে খুব টেস্টি টেস্টি চপ পাওয়া যায়। এখানে চিকেন চপ, তারপর মোচার চপ, চিংড়ি চপ, মটন চপ সব কিছু পাওয়া যাচ্ছিলো। আমি চিকেন চপ খেয়েছিলাম আর একটা পুরি খেয়েছিলাম, খেতে কিন্তু অসাধারণ ছিল, মুখে লেগে থাকার মতো। চপটা যেমনই সুন্দর দেখতে, খেতেও কিন্তু দারুণ ছিল। বাইরেটা কুরকুরে আর ভিতরটা পুরো মাংসের কিমা দিয়ে ভর্তি।
এরপর চলে আসি মোমো খেতে। মোমো স্টলটা কিন্তু দারুণ পছন্দ হয়েছে আমার, খুব সুন্দর ক্লিন করা। আর এখানে অর্ডার দিয়েছিলাম ভেজ মোমো, কিন্তু ভেজ মোমোটা এতটাই সুন্দর ছিল খেতে, মানে চিকেন মোমোর থেকে কোনো অংশে কম না। এখানে গ্রিন চাটনি আর ঝাল চাটনির সাথে সার্ভ করেছিল, খেতে দারুণ ছিল, মানে দারুণ, অসাধারণ, কী বলবো। এরপর মোমো খেয়ে তো চলেই যাচ্ছিলাম, স্যুপের কথা একদমই মনে ছিল না। যাওয়ার সময় মনে পড়লো যে স্যুপ খাওয়া হয়নি। তারপর স্যুপ খেতে আবার চলে গেলাম দোকানে। অনেক মোমো এখানে তৈরি হয়ে এসেছে আবার বিক্রি হওয়ার জন্য। আর এই স্যুপটা কিন্তু দারুণ ছিল, অনেক টেস্টি, ও হো হো।
তো হ্যালো গাইস, আমি এখন চলে এসেছি হাও মাও খাও রেস্টুরেন্টে। এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে হাও মাও খাও রেস্টুরেন্ট। এখানে খেয়ে খাবো চিকেন পকোড়া, আর এখানকার চিকেন পকোড়াটা দারুণ টেস্টি হয়। তোমাদের সাথে আজকে শেয়ার করব। এখানে প্রচুর দোকান বসে।
এখানে চিকেন পকোড়ার সাথে অনেক কিছু পাওয়া যায়, অনেক। এখানকার চিকেন পকোড়াটা আমার খুবই পছন্দের, কারণ এখানকার পকোড়াটায় একদম বাইরের যে কোটিংটা থাকে খুবই পাতলা থাকে, আর ভেতরের মাংসটা অনেক চর্বিযুক্ত হয় আর খুব জুসি হয়। আর এই পকোড়াটা সার্ভ করা হয় গ্রিন চাটনি, রেড চাটনি আর হলো মিওনিসের সাথে। তো দারুণ লাগে আমার খেতে। এখানে 60 টাকায় 8 পিস দেওয়া হয়, খেতে তো অসাধারণ খেতে। আমি আর বুনুর পুরো পেট ভরে গিয়েছিল। তো হ্যালো গাইস, খাবারের পর্ব আজকে এখানেই শেষ করলাম। লাস্টে কিন্তু কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম। আর সাগরদিঘিতে আরও প্রচুর স্টল রয়েছে, সেটা আরেকদিন কভার করব। তো আমার ব্লগটা দেখার জন্য তোমাদের thank you. আর এরকম ব্লগ যদি তোমরা আরও দেখতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।